এই শহরের কোলাহলের মাঝে রাস্তায় বসে আছে এক যুবক। তার সামনে আছে ছোট্ট একটি ওজন মাপার মেশিন। দেখলে বোঝা যায় জীবনের সাথে কত যুদ্ধ করছে সে। প্রতিদিন সকাল আটটায় আসে এবং রাত আটটায় যায়, বিনিময়ে পায় দুই থেকে তিনশো টাকা। আর এই টাকা দিয়েই চালাতে হয় তার পরিবার। তার পরিবারে রয়েছে বৃদ্ধ মা বাবা ও আরেকটি প্রতিবন্ধী ভাই। এমন দৃশ্য দেখে তখন আমি এগিয়ে গেলাম তার কাছে এবং তার সম্পর্কে আরও বিস্তারিত জানার চেষ্টা করলাম।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম কি?
রাকিব।
আপনার বাসা কোথায়?
আমার বাসা নারায়ণগঞ্জ।
এখানে কত বছর আছেন?
পাঁচ ছয় মাস হয়েছে।
আপনার বাবা কোথায়?
হ্যাঁ আছে, আমার বাবা আছে।
বাবা কি করে?
বাবা আছে, আমার বাবা সামান্য একটা চাকরি করে। ওনার বয়স হয়ে গেছে এখন। আমার ফ্যামিলিতে আমরা দুই ভাই আর আমি।
আপনার আপনার গলায় এটা কি? এটা গলায় এটা কি আপনার?
এটা আমার প্রতিবন্ধী আইডি কার্ড।
আমি দেখলাম, আমি এখানে মাঝে মাঝে আসি, আমি দেখি আপনি এখানে শুধু বসে থাকেন। তো আজকে চিন্তা করলাম যে আপনার সাথে একটু কথা বলি। আপনি তো মনে হয় ভালোভাবে হাঁটতেও পারেন না, আমি যতটুকু জানি।
জি জি, আমার পায়ে সমস্যা।
এখানে তো বসে থাকেন এই মানে ওয়েট মাপা মেশিন নিয়ে, আপনার দিন কেমন ইনকাম হয়?
জি। দুই তিন চারশো টাকা পাই, ওইটা দিয়ে কোনো রকম আর কি আল্লাহ আমাকে চলাইতেছে।
আপনি কি পড়াশোনা করেন?
না, পড়াশোনা করতেছে না,
পড়াশোনা কেন করতে পারছেন না, কি কারণে পারছেন না?
করতেছে না, আর্থিক অবস্থা তেমন একটা ইয়া না, আমাদের সচল না। বাবার এক একজন ইনকামের টাকাতে হয় না।
বন্ধুগণ, আপনারা দেখেন যে প্রতিনিয়ত কিন্তু এই মানুষগুলোর গল্পই তুলে ধরার চেষ্টা করি। এই মানুষটা আমি মাঝে মাঝে এখানে আসি, দেখি যে সে এখানেই বসে থাকে। তো আজকে চিন্তা করলাম যে আমি ভাইকে একটু ভিডিওর মাধ্যমে তুলে ধরি। তো দেখতে পাচ্ছেন মানুষটা কিন্তু সেই সকালবেলা থেকে এখানে বসে আছে, সেরকম কোনো সাড়া পাচ্ছে না। তো আমি অনেকক্ষণ ধরে ফলো করলাম যে ভাই এখানে কি করছে। তো চিন্তা করলাম এই ভিডিওটা আপনাদের মাধ্যমে তুলে ধরি। তো ভাই আপনার এই অসুস্থতা নিয়ে আপনার কিছু কি বলতে ইচ্ছা হয় যে আল্লাহ তাআলা আপনাকে কেনই অসুখ দিল?
না, এটা তো আর কারো হাত নাই, আল্লাহ তাআলার ইচ্ছা এটা, এটা আল্লাহ নিজের ইচ্ছা হয়েছে এটা দিছে আর কি।
আচ্ছা, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা কোনো একটা কিছু করে খাওয়ার,
বলেন। কি ভালো কোনো কর্ম করে খাওয়ার?
হুম, ভালো একটা কর্ম করে খাওয়ার কোনো একটা। বাবা মা আমাদের সবসময় দেখতে তো পারবো না, সবসময় তো আর বাবা মা থাকবে না। একটা ভবিষ্যৎ যদি আমাদের কোনো একটা কিছু করে খাইতে পারি, ওইরকম যদি ব্যবস্থা হতো তাহলে অনেকদিন অনেকে থাকতাম, কৃতজ্ঞ থাকতাম মানুষের কাছে।
ও মানে আপনি বোঝাতে চাচ্ছেন যদি মানে ইচ্ছা আছে যে এর চেয়ে ভালো কিছু করার, এই তো নাকি?
জি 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 জি।
আচ্ছা ভাইয়া, মানে এটা আপনার চাওয়া না, আপনাকে যদি কোনো মানুষ, কোনো ব্যক্তি আর্থিকভাবে সহযোগিতা করতে চায়, আপনি কি সেটা নেবেন?
মানে আপনি
উনি যদি উনি যদি মন থেকে দিতে চায় তাহলে অবশ্যই নিব।
তো বন্ধুগণ দেখেন, আসলে সে কিন্তু আসলেই প্রকৃত যোদ্ধা। সে বলছে যদি মন থেকে আপনারা কিছু দেন তাহলে সে অবশ্যই নিবে। তো আপনারা দেখেন এই মানুষটার বিস্তারিত আমরা তুলে ধরলাম, আপনাদের কাছে কেমন লাগলো। আর আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব এই বলেই, এই ভাইয়ের যে মনের আশা, আল্লাহ তাআলা যেন এই আশাটা তার পূরণ করে। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, আপনাকে অনেক ধন্যবাদ।